নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের তো ঘর ভাঙা হচ্ছে, এ তো আপনারা জানেন বা দেখেছেন এর আগের ভিডিওতে, বা বলেছি যে ঘরটা ভাঙা হবে, আবার নতুন করে বাড়ি বানানো হবে। তো আজকে দেখুন এই ঘরের ওপরে যে চাল ছিল সেই চালটা সম্পূর্ণরূপে খুলে ফেলা হয়েছে। মানে যতটা আমাদের খোলার প্ল্যান ছিল ততটা খুলে ফেলা হয়েছে। ভাবলাম এই সময় একটা ভিডিও বানাই, যেটা আপনারাও দেখবেন যে আমাদের ঘরের অবস্থাটা কীরকম, সেই সঙ্গে একটা স্মৃতি হয়ে থাকবে যে ঘরটা কেমন ছিল কি কারণে এই ঘরটাই বিয়ের পর থেকে এতদিন এসে আছি। একবার ভাঙা হয়ে গেলে তো এই ঘরটা আর মানে শত চেষ্টা করলেও মাথা কুড়ে মরে গেলেও তো আর দেখতে পাবো না। বা ধরুন মানে কোনো কিছু জিনিস যদি এই ঘরের মনে পড়ে সেটাও সম্ভব নয়। তাই ভাবলাম যে একটা ভিডিও করে রাখি, ভবিষ্যতে যদি কখনো খারাপ লাগে দেখতে পারবো, বা যদি ইচ্ছে হয় ঘরটা দেখতে দেখতে পারবো। তো বাইরের থেকে মানে একদম রাস্তার থেকে আমাদের বাড়িটা কেমন লাগে দেখতে সেটা দেখালাম। এবার হচ্ছে এই যে এইখানটায় উনুন ছিল, এখানে আমি বসে রান্না করতাম মাস দুয়েক আগে পর্যন্ত। এখন মাস দুয়েক গ্যাসে রান্না করছি। আর এই যে দেখুন ঘরটা, এবার ভেতরে যাচ্ছি। তো এইটা হচ্ছে মানে ম্যান দরজা ঠিক নয়, কিন্তু এটা অ্যাকচুয়ালি ম্যান দরজা হিসেবেই ব্যবহার করা হয়। হ্যাঁ, রাস্তার দিকে একটা দরজা আছে, সেটা কিন্তু ব্যবহার করা হয় না বললেই চলে। তো এটাই অ্যাকচুয়ালি ম্যান দরজা হয়ে গেছে আমাদের। আর এই দরজা দিয়ে ঢোকার মানে প্রথমেই ডান সাইডে রয়েছে গ্যাস টেবিল, যেখানে আমি রান্না করি। সোজা সোজা একটা জানালা রয়েছে, যেটা রয়েছে এই একটা রুমের মধ্যে। আর এই গ্যাস টেবিলটার এখানে দাঁড়িয়ে পুরো বারান্দাটা এই রকম দেখতে লাগে। বাম সাইডে একটা বাসন রাখা ঝুড়ি রয়েছে, এই ঝুড়িটা বিয়ের পরে আমিই কিনেছি। সামনে একটা চেয়ার, এই চেয়ারটাই মানে আমার শ্বশুরমশাই বসে। আমরা সেরকম একটা বসি না, সেরকম একটা কেন বসিয়েই না, এটাই আমার শ্বশুরমশাই সবসময় বসে থাকে, মানে যতক্ষণ বসে থাকার হয়। এবার হচ্ছে এই একটা রুম, আমাদের ঘরে হচ্ছে একটা রুম আর দু সাইডে দুটো বারান্দা। একটা বারান্দা তো এই যে ঢুকতেই, আর একটা বারান্দাতে আমি রয়েছি। যাই হোক, এই যে রুম, যেটা বিশাল বড় রুম, আর এই রুমটাই রয়েছে ম্যান সমস্যা, আমাদের ঘরের ম্যান সমস্যা, পুরো ঘরটাই সমস্যা। এই রুমটাতেও সমস্যা। এই রুমটা দেখলাম এই বছর বর্ষাতে না বসে যাচ্ছে। আমার শ্বশুর শাশুড়ি যে আলমারিটা ছিল সেই আলমারির উপরে একটা গ্যাস ওভেন ছিল, গ্যাস ওভেনের ওপরও অনেকটা ফাঁকা জায়গা ছিল, কিন্তু এবার দুর্গাপূজার আগে দেখছি যে ছাদটা একেবারে গ্যাস ওভেন পর্যন্ত হয়ে গেছে। আর এই যে ঘর, ঘর থেকে এই দেখুন বাইরের দিকে এই জানালা দিয়ে দেখতে গেলে পুরো একদম বাইরেটা দেখাবে। এই রুমটা বড়, অনেকটাই বড়, কিন্তু এই রুমের কোনো দরজা বা জানালা কিচ্ছু নেই। আর এই যে রুমটা দেখুন, মোটামুটি ভালোই দেখতে লাগছে যে ভালো, কিন্তু ভেতরে পুরোপুরি একদম শেষ হয়ে গেছে ঘরটা। হ্যাঁ, তো এই ঘরে প্রচুর জিনিস ছিল, আলনা, আলমারি, টিভি, খাট, সমস্ত কিছু জিনিস সরিয়ে দেওয়া হয়েছে লোকের ঘরে। আর এই যে দেওয়ালের গোড়াগুলোর অবস্থাটা একবার দেখুন, মানে এতটাই খারাপ অবস্থা যে মুখে বলা যাবে না। তো এই ঘর থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর এইদিকে দেখুন, এই যে দরজাটা দেখছেন, এইটা এই ভেতরের দিকে হচ্ছে আমি থাকি। এই রুমটা এখন আপাতত আমাদের কিছুদিন রাখার প্ল্যান রয়েছে, যেহেতু আমাদের অন্য জায়গায় থাকার জায়গা নেই। আর এখন আমি সিঁড়ির থেকে উঠে ভিডিওটা করছি। এইটা হচ্ছে আমাদের ঘরে ঢুকতেই বারান্দাটা, যেখানে রান্না করা হয়, বাসন কুসন রাখা আছে, জল রাখা আছে, বসে খাওয়া দাওয়া হয়। বেশিরভাগ ঘরের জায়গা হচ্ছে এখানটায় ব্যবহার করা হয়। আর ওপরে এই যে বাঁশ দিয়ে ওপরে কিন্তু ছাদ রয়েছে। তো চলুন এবার ছাদটায় যাই। এই হচ্ছে সিঁড়ি। সিঁড়িগুলো খুবই ছোট ছোট আর খাড়াই সিঁড়ি, কিন্তু আমার উঠে নামা মানে একেবারে অভ্যাস হয়ে গেছে ওঠা নামা, ঠিক আছে। তো এই যে ছাদে উঠে গেছি, যেটা আমার রুম, সেই রুমটা তো আপনারা দেখেইছেন, আমি পরে আরেকবার দেখাবো ভালো করে। তো আমার রুমের যে ছাদটা, যেহেতু ওটা থাকবে, তাই ওইখানে জিনিসপাতি অনেকটাই রাখা হয়েছে। আর এই দিকের চালটা খুলে ফেলা হয়েছে, প্লাস যা কিছু জিনিসপাতি ছিল সব সরিয়ে ফেলা হয়েছে। এদিকে খুব বেশি জিনিস নেই, ওই টুকিটাকি জিনিসগুলো রয়েছে যেগুলো লোকের ঘর নিয়ে যাওয়ার দরকার নেই, মানে যেগুলো হচ্ছে অতি প্রয়োজনীয় আর যেগুলো একেবারেই প্রয়োজন নেই সেরকম জিনিস এখানে রাখা রয়েছে। আর এই দিকটাই আমি জামা কাপড় মেলতাম এতদিন, তো আপনারা দেখেছেন সেই ভিডিও।
স্নান করার পর ভিজে জামা কাপড় আমি ছাদের উপরেই মেলতাম সব দিনই, যেটা হচ্ছে এখন হয়তো আর হবে না। আর এই যে এইটা হচ্ছে যে নিচে রান্নাঘরে যেটা আর কি গ্যাস ট্যাস থাকে, সেই বারান্দাটার উপরটা যেহেতু চালটা খুলে দিয়েছে, তো ওইখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যেন ব্যালকনি থেকে আমি চারিদিকটা দেখছি, বেশ ভালো লাগছে দেখতে। হ্যাঁ, এই ছাদটার থেকে দাঁড়িয়ে এই যে দেখুন এতটা পর্যন্ত রাখা হয়েছে, এই দিকটা খুলে দেওয়া হয়েছে। আর আমি দুপুরবেলা ভিডিও করছি, ইদানিং এত পরিমাণে রোদ বেরিয়েছে যে কি বলবো। এই বাচ্চাগুলো খেলছিল, যেই আমাকে দেখেছে আমি ছাদে উঠে দাঁড়িয়েছি, ব্যাস ওরাও ওঠার চেষ্টা করছে। আমি আবার না করে দিলাম, কারণ ছাদটার অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মাটিতে অনেক কিছু পড়ে রয়েছে, কি সব পায়ে টায়ে ঢুকে যাবে তার ঠিক নেই। এই ছাদের অবস্থা এতটাই খারাপ যে বলার নয়, আপনাদের দেখায়। এই যে ঘরটায় আমি ঢুকলাম, ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন এই দিকের কোণটা কিন্তু পুরো ফেটে গেছে। এটা সত্যি কথা বলতে ফেটে যায়নি, পুরো একদম একটা দেওয়ালের থেকে আরেকটা দেওয়াল আলাদা হয়ে গেছে। আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে একটা দেওয়াল আরেকটা দেওয়ালের সঙ্গে সেভাবে কিন্তু লেগে নেই, মানে আলাদা হয়েই গেছে। আর দেওয়ালগুলোর অবস্থা এতটাই খারাপ যে বলার নয়। সেই সঙ্গে একটা দেওয়াল রয়েছে, মানে পুরো ঘরটা হেলে গেছে, এক সাইডে বেঁকে গেছে। একটা দেওয়াল রয়েছে যেটা একেবারে বেঁকে গেছে, আর ওটা নাকি এই বাড়ির প্রথম থেকেই বা অনেক দিন আগের থেকেই হয়েছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন যে দরজা, এই দেওয়ালটা প্রায় 2.5-3 ফুট মতো হেলে গেছে, ঠিক আছে। এই ঘরটা এতটা ভয়ঙ্কর যে এর আগে আমি কখনো মানে উঠে করে এই ঘরে থাকিনি, কোনোদিনই এই ঘরে থাকা হয়নি। এবং আমাদের ঘরের যে ছাদটা, এই ছাদটা কোনোদিনই ব্যবহার করা হয়নি, ঠিক আছে। ব্যবহার বলতে শুধুমাত্র যে জিনিসগুলো ঘরে রাখার জায়গা হতো না বা বাড়তি কিছু জিনিস, সেইগুলো হচ্ছে এখানে রাখা হতো, আর বারান্দায় আর এই রুমটাই করে রাখা হতো, যেগুলো এখন সরিয়ে দেওয়া হয়েছে। কিছু কিছু কাজের জিনিস ছিল, কিছু কিছু অকাজের জিনিস ছিল, সবই এখনও রাখা হয়েছে। বাড়ি যখন হবে, জানি না কত বছর পর হবে, যখন হবে, হয়ে যাওয়ার পর যখন লোকের বাড়ি থেকে আমাদের বাড়িতে জিনিসগুলো নিয়ে আসবো, তখন দেখে দেখে আনবো যে কোন জিনিসটা আমার রাখা চলবে, কোন জিনিসটা রাখা চলবে না। কারণ বাড়িতে কাজের জিনিসের থেকে অকাজের জিনিস প্রচুর রয়েছে। আর এই যে জানালা দিয়ে দেখা যাচ্ছে আমাদের পেছনের দিকের ঘরটা, ঠিক আছে। আর এই যে দেখুন না দেওয়ালের অবস্থা কী যে একটা মানে ভয়ঙ্কর, সেটা বলার নয়। দেওয়ালগুলো পুরোপুরি বেঁকে গেছে, যে কোনো দিন পড়ে যাবে, সেই ভয়েই আরও কি ঘরটা ভেঙে দেওয়া হচ্ছে। আর একটা পেঁপে গাছ দেখুন, আমাদের ঘরের থেকেও বেশি লম্বা, মানে তিনতলা হাইটের একটা পেঁপে গাছ হয়েছে। আর এখানে দরজাটা পুরোপুরি একদম মানে ছোট্ট, নুয়ে ঢুকতে হবে। আমি জানি না আজকের ভিডিওটা যেভাবে করলাম আমার বাড়িটা পুরোপুরি বোঝা যাচ্ছে কি না, পরে যখন এই ভিডিওটা দেখব বুঝতে পারবো কি না জানি না বাড়িটা কেমন ছিল না ছিল। তবে যাই হোক, বাড়িটা পুরোপুরি ভেঙে ফেলার আগে একটা ভিডিও বানিয়ে রাখলাম, কারণ এই বাড়িটা তো কাল বা পরশু দিন ভেঙে ফেলাই হবে। হ্যাঁ, তো এই বাড়িটা আর চাইলেও দেখা যাবে না, তো সেই জন্যই একটা ভিডিও বানিয়ে রাখলাম। বাড়িটার অবস্থাটাও একটা বানিয়ে রাখলাম এবং সেই সঙ্গে বাড়িটারও একটা ভিডিও বানিয়ে রাখলাম, ঠিক আছে।
আর আমার রুমটা আমি পরে দেখাবো, কারণ রুমটা রাখবো বলে ঠিক করেছি। যদি রুমটা থেকে যায় তাহলে পরে দেখাবো, আর যদি বাড়ি ভাঙতে ভাঙতে ভেঙে পড়ে যায় তাহলে করার কিছুই নেই। এইখানে ছাদে দেখতে পাচ্ছেন আপনারা, এটা সেটা জিনিস ছড়িয়ে আছে, এগুলো একটাও কাজের জিনিস নয়, সবই অকাজের জিনিস, তো এগুলো রেখে দিয়েছি। বাড়ি ভাঙার সঙ্গে এগুলো চাপা পড়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর এইখানে দেখুন, বহু বছর আগে নেল পলিশ পরতাম, এই নেল পলিশগুলো খেলতে দিয়েছিলাম কাউকে, হয়তো স্নেহাকে বা রূপসাকে, তো তারা হয়তো লুকিয়ে রেখেছে আর আমার শাশুড়ি মা এনে করে হয়তো এইখানে রেখে দিয়েছে। যাই হোক, কিছু একটা হয়েছিল। তো যাই হোক, এইখানে জিনিসগুলো রয়েছে। এই নেল পলিশগুলো পরতামও না, মানে পরেছিলাম, শেষ হয়ে গেছে বা শুকনো হয়ে গেছে, এরকম অবস্থা আর কি। আর প্রচণ্ড নোংরা, সেই সঙ্গে হাঁটাচলা করারও অনেক রিস্ক, কারণ খালি পায়ে উঠেছি, কোনখানে কি পেরেক পড়ে আছে না কি পড়ে আছে তার ঠিক ঠিকানা নেই, পা দিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে শেষ। আর এই হচ্ছে আমাদের বাড়ির পেছনের দিক, যেখানে ওই যে বাথরুমটা রয়েছে। আর এই যে রান্নাঘরটা ভাঙাভাঙি চলছে, এখনও ভাঙা কমপ্লিট হয়নি। ভাঙা বলতে চালটা খোলা, আজকে তো সেরকম ভাঙা হচ্ছে না, চালটা খুলে দেওয়া হচ্ছে। আর এখানে যেহেতু দেওয়াল ছিল না, সুতরাং চালটা খুলে দিলেই এই দিকটা ভাঙা হয়ে যাবে। আর ওই যে আমাদের পুকুর, হ্যাঁ, ছাদ থেকে এত সুন্দর লাগছে চারিদিকটা দেখতে, যেই চালটা খুলে দিয়েছে পুরো ব্যালকনি ব্যালকনি মনে হচ্ছে। ছাদে উঠলাম ভিডিও বানাতে, আর এই যে দেখুন আমার অবস্থা কী হলো, পুরো নাইটিটা নোংরা ঝুলে ভর্তি হয়ে গেল। যাই হোক, নিচে নেমে তো নাইটিটা খুলতেই হবে, কারণ এত নোংরা তো পরে থাকা যায় না। এবার আমি দেখাই যে রান্নাঘরের এই দিকটা দেখুন, চালটা পুরোপুরি খোলা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আর কি ভিডিওটা এখানে রাখলাম। আজকের এই ভিডিওটা ভালো লাগা খারাপ লাগার জন্য নয়, আজকের ভিডিওটা আমি আমার একটা স্মৃতি করে রাখার জন্য করেছি। তো যাই হোক, আজকে পুরো ঘরটা তো দেখালাম না, মানে পুরো ঘরটাই দেখালাম, শুধুমাত্র আমার রুমটা দেখালাম না, কারণ আমার রুমটা ভেবেছি পরে দেখাবো, কারণ রুমটা থাকবে, বারবার এক কথাই বললাম। যাই হোক, আজকের মতো তাহলে আসি।